আজ একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস আজ শহীদ দিবসের মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাব্বিশের মহারণের দামা বাজাবেন দিয়েছেন বিজেপি করতে গিয়ে শহীদ হওয়া ব্যক্তিদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করবেন বলে জানিয়েছেন তিনি তবে তার আগে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের বোগদা এলাকায় প্রাতভ্রমণ করলেন দিলীপ ঘোষ প্রাতভ্রমণ সেরে চাচক্রে যোগ দেন দিলীপ ঘোষ চাচক্র থেকে একুশে জুলাই সহ রাজ্যের একাধিক প্রশ্নের উত্তর দেন তিনি দেখুন এটা তো মমতা ব্যানার্জি একটা বার্ষিক উৎসব করেন ডিম ভাতের শহীদ দিবসটা দিনে দিনে ডিম ভাত দিবস হয়ে গেছে আমার যেটা মনে হচ্ছে এবারে হালচাল দেখে এটাই বোধহয় শেষ শহীদ দিবস তারপরে আর টিএমসি শহীদ হবে ছাব্বিশে বোধহয় আর ওরা শহীদ দিবস করার সুযোগ পাবে না দাদা অনেকে আপত্তি তুলেছে কিন্তু চিরকাল চলবে একুশে জুলাইয়ের সমাবেশ জানিয়ে দিলো তৃণমূলের না তৃণমূলের আর ওই ডায়াস থেকে হবে না অন্য কেউ কিছু জোড়াই করবে কিছু রাজনৈতিক কর্মী শহীদ হয়েছেন পুলিশের গুলিতে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য যে কেউ করতে পারে কংগ্রেসই ছিলেন তারা টিএমসি তাদেরকে লুট করে নিয়ে এসছে এই পার্টিটাই লুটের পার্টি কারো বাড়ি ঘর সম্পত্তি মান সম্মান লুট করছে কংগ্রেসের কাছ থেকে শহীদ লুট করে নিয়ে এসছে তাতে ওদের কি কন্ট্রিবিউশন আছে আজকে যারা নেতা হয়ে বসে খাচ্ছে লুটছে তারা ওই শহীদ দিবসের সঙ্গে ওই শহীদদের সঙ্গে এদের কী সম্পর্ক কেবল রাজনীতিক একটা একটা স্টান্ট বাঙালি মানে যে সেন্টিমেন্টটাকে জাগিয়ে ভোট নেওয়ার জন্য এই তো ঠক বাসতে গাঁ যদি অভিযোগ খুঁজে টিএমসিতে একটা লোকও পাওয়া যাবে যার নামে অভিযোগ নেই কেস নেই যার যে লুটপাট দুর্নীতি করেনি অথবা ওই সব ছেড়ে দিন পার্টিটাই দুষ্কৃতিকারীদের সেখানে আর বাঁচবে কি না জল্পনা অনেকেই করে টিএমসিও চায় না বিজেপি আমি দিলীপ ঘোষ যাই বিজেপিও চায় না দিলীপ ঘোষ যা তাহলে কারা করছে এই যারা মাঝখানে স্ত্রী আর পুরুষের মাঝখানে যারা থাকে তারাই এরকম দু কাজ করে তারাই করেছে তারা জবাব পেয়ে যাবে আমাদের আজকে ময়দানে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা আছে বিশেষ করে আমি যতদিন থেকে পার্টির দায়িত্ব নিয়ে কাজ করছি সংঘর্ষ চলেছে পার্টি এগিয়েছে তাতে প্রায় আড়াইশর বেশি আমাদের রাজনীতিক কর্মী রাজনীতিক হিংসার বলি হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি সেখানে একাধিক শহীদ পরিবারও থাকবেন যাদেরকে আমরা সম্মান জানাবো না যেহেতু আজকে সারা পশ্চিমবাংলায় শহীদ দিবস শহীদ দিবস হচ্ছে তো আমাদেরও যারা সত্যিকার রাজনীতিক শহীদ যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আর টিএমসির হিংসার বলি হয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিই টিএমসির তো কোনো বলিদান নেই কেবল লুটপাট কংগ্রেসই শহীদদের ডেকে নিয়েছে লুট করে নিয়েছে তারা বলিদান দেখাচ্ছে তারপরে কজন বলিদান দিয়েছে যারা এই শহীদের পক্ষে কথা বলছে তারা যে হিংসার রাজনীতি করেছে তাতে পশ্চিমবাংলায় হাজার হাজার মানুষ মারা গেছে আমাদের যে কর্মীরা মারা গেছেন তাই আজকের দিনতে আমরাও বেছে তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এন এম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে